হিন্দু মুসলিমকে দাদা বলে ডাকা যাবে কি? দাদা বলতে আপনার দাদা না হইলে হইল, মানে আমার দাদা, প্রিয় দাদা, এগুলি না বললে হইল। কারণ তারা এই কি বলবেন তারে, ভাই বললে তো আরো সমস্যা। যেটা সে পছন্দ করে এটা বলে বিদায় করে দেন। আপনার মন থেকে তো তার প্রতি মহব্বত না থাকে, এটা হলো মূল কথা। কিছু টাকা কর্জে হাসানা দিয়েছে, এই কাজ ঠিক হয়েছে কিনা? ইমানদার নয়, ইমানদার কাফের সবাই আপনার এহসান পাওয়ার যোগ্য। দুনিয়াতে টাকা দেওয়া নিষেধ নাই, তার সাথে অন্তরঙ্গ বন্ধুত্ব রাখা যাবে না, এটা হলো মূল কথা। অন্তরের সাথে সম্পর্ক যাইতে পারে, কিন্তু তাকে বিপদে আছেন তাকে টাকা সদাকাও দিতে পারবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তাসাদ্দাকু আলা আহলি আদিয়ান, যায় দিন মানে তাকে সদকা করো, অর্থাৎ দান করতে পারো। যে দিন মানে না, নাস্তিকের কোনো টাকা দিতে নিষেধ করছে, কিন্তু দিন মানে সে ভুলের উপর আছে, টাকা দিয়ে যদি কোনো তাকে দিনের দিকে আনতে পারেন, সদকা জানিয়ে মনে থাকবে যে যদি কোনো আমি এরপরে ইমানের কথা বলি হয়তো আসতে পারে, এটা করবেন, হ্যাঁ এটা করবেন। কিন্তু অন্তরঙ্গ বন্ধুত্বের খাতিরে টাকা কর্জে হাসানা দিয়েছেন, এটা জায়েজ নাই, মনে থাকবে ইনশাআল্লাহ। হাদিসে আছে কোনো মুমিন উপার্জিত খাবার যেন কোনো বেনামাজিকে খাওয়ানো না হয়। এই হাদিসের ব্যাখ্যা কি? ব্যাখ্যা হচ্ছে যে ইমানদারের খাবার যেন ভালো মানুষের কাছে সদাকা জারি হবে। বেনামাজি খাওয়াইলে কিসের সদাকা হবে? কোনো সদকা তো হচ্ছে না, বুঝলেন? এই জন্য নিষেধ করা হয়েছে। কিন্তু কেউ খাওয়াইলে, গরিবকে, অভাবীকে দিলে এটা জায়েজ হবে, কাফের অভাবীকে দিলেও জায়েজ হবে, না জায়েজ বলছি না, কিন্তু এটা আপনার খাবার যেন ইমানদার খায়, রাসূলুল্লাহ বলছেন নেককার খায়, মুত্তাকি খায়, এটা যেন হয়। তো বেনামাজির কথাটি হাদিসে আসে না। আপনি ওই মুত্তাকিকে মানে ফাজেরকে বলছেন, ফাজেরকে বলছেন, হাদিসে আসছে তোমার খাবার যেন মুত্তাকি খায়, ভালো মানুষদের খাওয়ালে আপনার উপকার বেশি, এটা বলা হচ্ছে। আশা করি বুঝছেন। কাফেরদের দেশে বসবাস করা কি ওদের সাথে বন্ধুত্ব করা যায় কিনা? উত্তর দিছি কিন্তু একটু আগে, তাই না? কাফেরদের বসবাস করা জায়েজ নাই, তাদেরকে বন্ধু বলা জায়েজ নাই। কাফেরদের অসুস্থতা থেকে মুক্তির জন্য দোয়া করা যাবে কি? হ্যাঁ, দোয়া করা যাবে। আল্লাহ তোমাকে সুস্থতা দান করুন, কিন্তু হেদায়েতের দোয়া করতে পারবেন, সুস্থতার দোয়া করতে পারবেন, কিন্তু তাদের জন্য ক্ষমার দোয়া করতে পারবেন না, জান্নাতের দোয়া করতে পারবেন না, বুঝছেন তো? হ্যাঁ, এটা করতে পারবেন। অনেক সময় ভিন্ন ধর্মের লোকজন বিভিন্ন কারণে দোয়া চায়, দোয়া চাইলে বলেন আল্লাহ তোমাকে সুস্থতা দান করুন, আমি দোয়া করি, আল্লাহ তোমাকে হেদায়েত দান করুক, এটা দোয়া করবেন আল্লাহর কাছে, কিন্তু আল্লাহ তোমাকে জান্নাত দিক দোয়া করতে পারবেন, ক্ষমা করুন দোয়া করতে পারবেন না, এই দুইটা করতে পারবেন না। জি। কাফেরদেরকে দুনিয়াবি কোনো কাজে সহযোগিতা করা যাবে? জি, তাদের দুনিয়াবি কাজে সহযোগিতা করা যাবে যদি তারা অভাবী হয়। কিন্তু যদি দুনিয়া দিকে সাহায্য করছি আমি রিওয়ার্ড পাবো, আবার আমারও সহযোগিতা করবে, ওইটা করা জায়েজ হবে না। কোনো কিছু অর্থাৎ তার অভাবী হলে তাকে বাঁচতে দিতে, তাকে সদকা দিতে নিষেধ নাই, বলছি একটু আগে। কোনো কিছু কেনাকাটার ক্ষেত্রে মুসলিমদের প্রাধান্য দিতে হবে, যদিও কাফের মুশরিকদের দাম কম, এ বিষয়ে শরিয়া কি বলে? হ্যাঁ, এটা ঠিক, মুসলিমদের প্রাধান্য দিতে হবে। কাফের মুশরিকদেরকে সব কম দামে করে তাদেরকে উপরে উঠিয়ে দেওয়া জায়েজ নেই। কাফের মালিকের অধীনে চাকরি করা বা কাফেরদের দ্বারা পরিচালিত প্রতিষ্ঠানে কাজ করলে ইমানে কি কি ঝুঁকি থাকে? যদি আপনাকে বাধ্য না করে, আপনি আর কোনো কাজ না পান, সেখানে কাজ করতে পারবেন। যেহেতু শরিয়া মানতে পারেন কিনা এটা আগে দেখবেন। যদি মানতে অসুবিধা হয় তাহলে সেখানে চাকরি করা যাবে না। আর যদি শরিয়া মানতে অসুবিধা না হয়, আপনার কোনো আঘাত করে না আপনার কোনো কিছুতে, তাহলে আপনি দুনিয়ার কারোর প্রয়োজনে করতে পারবেন। যেমন সাহাবায়ে কেরাম ইহুদিদের হ্যাঁ মাঠে ইহুদিদের খামারে কাজ করেছেন। সুতরাং বোঝা গেল যেখানে আপনার চাপ সৃষ্টি হয় না, কোনো শর্ত দেওয়া হয় নাই, আপনার আমল আপনি করতে পারতেছেন, সেখানে আপনি অভাবের কারণে চাকরি করতে পারবেন, ইচ্ছাকৃত তাদের সাথে সম্পর্ক তৈরি করবেন না। হ্যাঁ।